আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে আনাচে কানাচে প্রবাসে যারা আছেন তারা কিন্তু অনেক জায়গায় গিয়া প্রতারণা হইতাছেন, অনেক জায়গায় গিয়া তারা ধোকা খাইতাছেন। আমার কাছে যদি আসেন কোনো ধোকা নাই, আমি কি বলতাছি ওইটা দিয়ে আপনারা হালুয়া তৈরি করে খাইবেন এবং ওই জিনিসটা কোনো ধোকাবাজি নাই। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, আমি আপনাদেরকে শিখাই দেব ভালো ওষুধ। লোকমান হেকিম বলছে, বিক্ষক তোমার নাম কি? কয় ফলে পরিচয়। যদি ফল ধরে তবে কয় ফল ধরছে, ফল না ধরলে কয় ফল ধরে নাই। আমি এমন একখান জিনিস আপনাদের কাছে নিয়ে আসতেছি, এই জিনিসটা অনেকে চিনেন, অনেকে কিন্তু চিনেন না, কিন্তু কোনটা কি কাজ করে তাও কিন্তু জানেন না। এই যে একটা জিনিস দেখেন, এই যে একটা জিনিস, এটা অনেকে চিনে কি গাছ, এই গাছের কতটুকু ক্ষমতা, অনেকে অনেক গাছ বলে। আমাদের এলাকায় এটা কৃষ্ণ তুলসী বলে। এই কৃষ্ণ তুলসী গাছের গুণাগুণ অনেক অনেক জিনিস। আমি আপনাদেরকে এই যৌন শক্তির হালুয়া বানামো। এই তুলসী গাছের এখন এই পাতা আমি ব্লেন্ডার করবো, ব্লেন্ডার কইরা এটা একদম কুচি কুচি করে ব্লেন্ডার করবো, ব্লেন্ডার কইরা তারপরে আপনাদের জন্য আমি হালুয়া তৈরি করবো। কে হালুয়া দেখেন, এই যে এই পাতার দেখেন, এই যে গাছটা, এটা এখন আমি ব্লেন্ডার করে আপনাকে দেখাইতেছি। ব্লেন্ডার আমার শুদ্ধ তুলবা। এই যে একটা জিনিস, এটারে কি বলা হয়? এটারে বলা হয় আলকুরসি। এই আলকুরসি দিমো, আর আরেকটা জিনিস দিমো। তারপরে এই যে আলকুরসির এই যে এটা এখন ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে আলকুরসির বিচি কয় দাদাই খাইলে দাদি দাদা, তার নাম হইল পাপুর বাজা, একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি এইটি দিয়া আমি কৃষ্ণ তুলসী, আলকুরসি, অশ্বগন্ধা, বুই কুমড়া রাখো। আরেকটা গাছ, এই যে দেখেন চিনিনি, অনেকে চিনেন অনেকে চিনেন না। এটার কি গাছ বলা হয়? এটারে বলা হয় গিলা গাছ। এই গিলা লগে দিয়া আমি ওষুধ তৈরি করবো। দেখেন আমি মোটামুটি আমার ওষুধ ফাইনাল হয়ে গেছে গা। যদি একবার খাইয়ে দেখেন সত্য না মিথ্যা, আমার স্ক্রিনে একটা নাম্বার আছে জিরো ওয়ান এইট তিরিশ বারো একাত্তর আশি। আমার ঠিকানা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর বাজার, কুদুর মার্কেট, কাঞ্চন ব্রিজের একটু সামনে দেখেন, এখানে এলে পাইবেন। যদি যোগাযোগ করেন আপনারা পাইবেন। এক নাম্বার যৌন শক্তির ওষুধ এই আলকুরসি দিয়া, ই দিয়া, কৃষ্ণ তুলসী দিয়া দেখেন। তারপরে এই যে আমি দেখেন, এই যে এখন এই যে হালুয়াটা আমি রেডি করে লাইছি দেখেন, এই যে সব কিছু দিয়া এখন রেডি করছি। এইটা যাইব সিলেট, সুনামগঞ্জ। এখন বিশ কেজি ওষুধ পাঠামো, এখানে আরো পাইকারি নেয়। সিলেট, সুনামগঞ্জ আমি এটা পাঠামো। দেখেন, যদি সত্য জিনিস না হইতো তারা পাইকারি নিয়ে আমার কাছে বিক্রি করতো না, কিন্তু এই সত্য জিনিসই আমার কাছে পাইয়া যাবেন। আমি যেই তিনটা জিনিস চারটা জিনিস দেখাইছি, এই চারটা জিনিস দিয়া আপনারা হালুয়া তৈরি করে খাইয়ে দেখেন সত্য না মিথ্যা। যদি সত্য হয় তখন বললেন যে হ সত্য হয়েছে, আর যদি মিথ্যা হয় তো আমাকে গালি দিয়েন। কিন্তু আবার দিতে হবে কি লগে মধু। যার আছে বধু, যার আছে বধু, দেখেন অনেক অনেক মধু আছে, যার আছে বধু সেই গিয়া খাক মধু। বধু নাই, মধু খাওয়ার কোনো মূল্য নাই। কিন্তু এই কারণে এই যে হালুয়া দেখেন, একবার যাচাই করেন সত্য না মিথ্যা জিনিসটা। জিনিস ভালো ভালো জিনিস প্রমাণিত পাইয়ে যাবেন। এই যে মধু এখনো আছে, আবার আমি অনেক কিছু দিয়া শক্তির হালুয়া তৈরি করি। দেখেন, যদি ভালো লাগে একবার খেয়ে দেখেন সত্য না মিথ্যা। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ।